নমস্কার বন্ধুরা, আমি Keya kathaa থেকে কেয়া আপনাদের সমস্ত বন্ধুকে Keya Kathaতে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি আমি দুর্দান্ত স্বাদের একটি মাংসের রেসিপি নিয়ে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে আমি মাংসটা রান্না করেছি। আমি মোটেও মাংসতে বেশি হিজিবিজি মশলা পছন্দ করি না, যদিও বলছি হিজিবিজি তা কিন্তু নয়, যার যেমন পছন্দ, কিন্তু আমি একটু কম মশলা দিয়েই মাংসটা রান্নাও পছন্দ করি। আমার বাড়ির লোকও তাই পছন্দ করে, তাই সেভাবেই আমি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তেল এবং মশলা কম দিয়ে মাংস রান্না। 500 মাংস নিয়ে নিয়েছি। মাংসটা এবার ম্যারিনেট করে নেব। আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, সেই আদা রসুনটা আমি দিয়ে দিলাম। লবণ মাংসের মতো স্বাদ অনুযায়ী দিয়েছি, হলুদও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা ঝালের জন্যই দিয়েছি, আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম না। তার সাথে টক দই দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে এই সময় চেপে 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 মেখে 10 মিনিট রেখে দিয়েছিলাম।
লেবু রসটাও ভালো করে মেখে নিয়ে আমি 10-15 মিনিটের মতো
10 মিনিট পরে এসে একটা লেবু রস মাখিয়ে দিচ্ছি। রেখে দেব, বেশি কিন্তু টাইম আমি আর রাখবো না। এই 10-15 মিনিট ম্যারিনেট করলেই হবে, আগে 10 মিনিট আর এরপরে 15 মিনিট। আমি এটা ঢাকা দিয়ে আলাদা করে সরিয়ে দিচ্ছি। এইবারে আমি কড়াই নিয়ে নিচ্ছি। আমাদের মাংসে আলু না দিলে আমার বরের ভীষণ রাগ হয়, তাই বড় বড় করে আলু দিয়েছি। আলুটা খুব ভালো করে ভেজে নেব। আলুতে একটু নুন এবং হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি আলু ভেজে নিয়েছি, আলুটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এইবারে কড়াইতে তেল দিয়ে দিলাম। বেশি তেল দেবেন না, কম দিলেই হবে। তার সাথে দিলাম 3টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটু গরম মশলা থেতো করা, একটু থেতো করে দিয়েছি। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি তেলের ওপরেই 2 চামচ ঘি। তারপর দুটো তেজপাতা দিয়ে আমি একটু নেড়ে নেবো, অল্প একটু নাড়িয়ে নিয়েই আমি মাংসটা দিয়ে দেবো। 15 মিনিট হয়ে গেছে। এরপরে আমি মাংসটা দিয়ে কষতে থাকবো। এই যে অল্প একটু জল বেরিয়েছে, মশলার জল, এটা হালকা ঢাকা দিয়ে দিয়ে নাড়তে নাড়তে হালকা ঢাকা দেবো, বারবার এটা করব। এই নাড়াটা কিন্তু হাই ফ্লেমে একেবারেই করবেন না, মিডিয়াম ফ্লেমে করবেন, আর বারবার ঢাকা দেবেন, বারবার নাড়াবেন।
এইভাবে আমি
কষে নেবো আধ ঘন্টার মতো। আর এই সময় আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি। সেই যে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর এই গোলমরিচের গুঁড়ো দিলে দুটো বেশ ভালো ব্লেন্ড হলে বেশ সুন্দর লাগে, খেতেও ভালো লাগে, টেস্ট ভালো হয়, আর একটু গন্ধটাও ভালো হয়। আমি ঢাকা দিয়ে দিয়ে বারবার ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। দেখুন আধ ঘন্টা পর একদম জল শুকনো হয়ে গেছে।
এই সময়
নিচে যেন মনে হচ্ছে তেলটুকু পড়ে থেকে গেছে। এই যে তেলটুকু পড়ে থেকে গেছে, আর আমি নাড়বো না, আধ ঘন্টা নাড়াতে প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি বাটি ধোয়া অল্প একটু জল আর অল্প একটু জল দিয়ে আবার আধ ঘন্টা কিন্তু হাই ফ্লেম করে দিয়েই যেই ফুটে উঠবে তারপরেই আমি লো ফ্লেমে আধ ঘন্টা ফুটিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না, কারণ প্রায় 60% মাংস তো সেদ্ধই হয়ে গেছে, আলুগুলো ভাজা ছিল সেগুলোও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাও আমি লো ফ্লেম বলে আমি আধ ঘন্টা করে নিচ্ছি, আর হাই ফ্লেম দিলে কখন লেগে টেগে যাবে তাই আমি একেবারেই করছি না। দেখুন আধ ঘন্টা পরে এসেছি, ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, কি সুন্দর রং হয়েছে। মাংস আমার একদম রেডি। এইবারে আমি পরিবেশন করে দেব। তার আগে আমি তেজপাতাগুলো হাতে করে ফেলে দিচ্ছি। এই তেজপাতা নড়নড় করে ভালো লাগে না দেখতে।
এইবার আমি পরিবেশন করে দেখাচ্ছি কীরকম হয়েছে। রংটা তো দারুণ দেখাচ্ছে, প্লেটে করে দিয়েছি, খুব সুন্দর দেখাচ্ছে। এই মাংসের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে করে খাবেন। তেল, ঝাল, মশলা সবই কম। আপনাদের যদি পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। আর এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।